আরে মামুন ভাই, কি করতেছেন?
আরে ভাই, সাইড এন্ড অফের মধ্যে এত বার্নারের ভ্যারিয়েশন, আসলে এটা তো আগে দেখিনি, অবাক করার বিষয়।
কি বলেন ভাই, এটা আবার কেমন বার্নার?
হ্যাঁ, নিক্কো ব্র্যান্ডের মধ্যে দেখেন, এটা আপনার সূর্যমুখী ফ্লাওয়ার শেপের আগুন আসবে।
ওরে চমৎকার।
এছাড়াও আপনার এখানে একটা বার্নার দেখেন, এখানে একটা বার্নার দেখেন, মানে চারটা চুলা কিন্তু চার রকমের বার্নার।
হুম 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 আরে মানে এসএস এর চুলা নিয়ে আসছেন।
হ্যাঁ, সাইড এন্ড অফের এসএস এর চুলা।
দেখেন ভিউয়ার্স, নতুন লুকের কিছু গ্যাস স্টোভের কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। যারা নতুন বাড়ি করছেন, ভালো মানের কেবিনেট চুলা বা গ্যাস স্টোভের মধ্যে সমান পাটাতনের জন্য খুঁজতেছেন, এত এত কালেকশন।
হ্যাঁ, নিক্কো ব্র্যান্ডের, আপনারা কিন্তু এই চুলাগুলো নিক্কো ব্র্যান্ডে পেয়ে যাবেন এবং সম্পূর্ণ অটোমেটিক, অটোমেটিক এবং 100% কালিমুক্ত আগুনের নিশ্চয়তা সহ আমরা দিচ্ছি।
অটোমেটিক। কিন্তু একটা সমস্যা তো আমাদের আছে, যখন ভাতের মার দুধ ঝোল পড়ে তখন চুলাটা ক্লিন করতে খুব ঝামেলা।
বলেন। হ্যাঁ, অনেক সুন্দর ব্যবস্থা আছে, এটার ভিতরে পানি যাবে না। এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এখানে জমা হবে, এখান থেকে আপনি খুলে ওয়াশ করে নেবেন, খুব easily, Easy to clean.
Wow, easy to clean. আচ্ছা, প্রাইস কি আজকে ধামাকা ডিসকাউন্ট থাকবে
হ্যাঁ, ধামাকা ডিসকাউন্ট মানে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি ধামাকা ডিসকাউন্ট এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ থেকে? এই হচ্ছে একটা মডেল।
এই একটা মডেল, এটা একটা মডেল, এটা যে কালো মানে ব্ল্যাক এসএস এবং হোয়াইট এসএস এর মধ্যে কম্বাইন একটা কালার।
এই দেখেন, এই পাশে কিন্তু খুব চমৎকার একটা মডেল। দেখেন এখানে কিন্তু পলির কারণে আসলে প্রপার লুকটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না।
হ্যাঁ, এই যে দেখেন, আমি যদি এখান থেকে একটু কালারটা উঠাই, পলিটা উঠাই, দেখেন চকচক করবে
ও একেবারে চকচকে আয়নার মতো। আচ্ছা, কিছুদিন পর আবার স্কেচ পড়ে যাবে না তো?
না।
ওকে,
আপনি লাইফ টাইম গ্যারান্টি পাবেন স্টিলের ক্ষেত্রে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এখনই যোগাযোগ করুন অর্ডার করতে।